এইবার বলো, ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে? চোখ বন্ধ করে পাবো, মনে হয় ওই সময় চুমা দিব না, কেননা বুজুর্গ হয়ে যাব, ঠিক না? আর এখন ডেলি 20 বার মোবাইলে চুমা দিয়া মজা লাগে, ঠিক না? আল্লাহ তো জান্নাত দিয়ে কিনবে যুবক। জান্নাত চিনো? চলো দুই তিনটা শোনা দিই যদি মনে লাগে। এখন অনেক কিছু মনে চায়, ঠিক না? খালি ব্যক্ত করে না জারুর ডরে। যদি ঝাড়ু দেখাইল, মনে হয় বোঝেন নাই না, ফিডার খায় তো কোত্থেকে বুঝবো? জান্নাতে তো আল্লাহ বলে মা তাশতাহি আনফুসুকুম, যা মনে আসবে তাই মিলবে। দ্বিতীয়, এখন অনেক কিছু চোখে লাগে কিন্তু বারবার তাকাইলে জুতা দেখায়, মনে হয় বুঝে না, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার, যেটা চোখে লাগবে ওটা কি তোমার, আমার। কি দিয়া বানাইছে জানো? হাঁটু পর্যন্ত মুশক, কমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত জাফরান, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা। 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। সুতা না ওয়েট হবে, আলো না গরম হবে, তো নূরের সুতা দিয়া ওই লেহেঙ্গা বানাবে। মাঝে মাঝে হাত পায়ের কালার দেখো বোঝা যায় বডিটা কিরকম হবে, ঠিক না? না মনে হয় বোঝা যায় না, হুজুর আসে, ঠিক না? এই জন্য আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানি মধুর মতো মিষ্টি হয়ে যাবে। সমুদ্রগুলা তোমাকে খালপাড়ের মতো, ঠিক না? আটলান্টিকের এই পাড়ের থেকে ওই পাড় 8 ঘন্টার ফ্লাইট টানা। প্রশান্তের এই পার থেকে লস এঞ্জেলিস থেকে ওই পারে 9 ঘন্টার ফ্লাইট, টোকিও ওই পারে 9 ঘন্টার ফ্লাইট। পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। এইবার বলো, ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে? চোখ বন্ধ করে পাবো, মনে হয় ওই সময় চুমা দিব না, কেননা বুজুর্গ হয়ে যাব, ঠিক না? আর এখন ডেলি 20 বার মোবাইলে চুমা দিয়া মজা লাগে, ঠিক না? ওই জান্নাত মিলবে, যা চোখে লাগবে, যা মনে আসবে। এরকম ছোট ছোট প্লট, 5 কাঠা 10 কাঠা, ঠিক না? জান্নাতের সবচেয়ে ছোট প্লট এই দুনিয়ার 10 গুণ বড়। কিন্তু এটাও সত্য, এটা বাঙালি পাবে না, বাঙালি এর চেয়ে বড়টা পাবে। কেননা সবচেয়ে ছোটটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে, কে পাবে কোন গোত্রের এটাও লেখা আছে। আমরা আশা রাখি বড়টা পাবো, যদি জীবনটা গড়লাম। রাজি? হ্যাঁ, তাইলে মনের থেকে আজকে তওবা করতে হবে। কেননা কালকেই রমজান শুরু হবে। রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? না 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 না, উঠায় রাখি, উঠায় রাখি, বলে দেই আল্লাহকে যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, নামাই। যদি মনের থেকে বলা থাকি, কসম খোদার মাপ, তুমি ক্লিন এখন, বিলকুল নিষ্পাপ। যদি নিজেকে নিষ্পাপ রাখতে চাও যে আমি নিষ্পাপ ওই কবরে যেতে চাই, তাহলে দ্বিতীয় আরেকটা কাজ করতে হবে, ডেলি দুইবার তওবা করতে হবে। ঘুমানোর সময় এটা ভাইবা যে উঠলে সকাল, না উঠলে পরকাল। পারবা তওবা করতে? আমি যুবকদেরকে বলতেছি, পারবা? সারাদিন কি করলাম আমার কোনো আপত্তি নাই, আমার কোনো সে নাই, কেন আল্লাহ তোমার জন্য আমাকে চকিদার বানায় পাঠায় নাই। প্রত্যেকের জন্য চকিদার রাখা আছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কওল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। দিল দিয়া কি ভাবতেছো এটা স্বয়ং আল্লাহ সুরক্ষিত করতেছে। বিদায় আমি অনধিকার চর্চা করতে তোমার উপরে চাই না, কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলবো ঘুমানোর সময় তওবা করে ঘুমাও। পারবা? আর ঘুমের থেকে উঠা তওবা করো, এটা ভাইবা যে আজকে সূর্য ডুবতে নাও দেখতে পারি। আছে আছে আছে, এই উত্তরাই পাওয়া যাবে। বহুত লোক অফিসে পৌঁছতেও পারে না, এর আগে বাড়িতে খবর চলে আসছে, লাশ আসতেছে। সত্য তো? হ্যাঁ, হুম হুম হুম, লাশ আসতেছে, খবর আইসা গেছে। বিদায় সকালে তওবা করো। আর তৃতীয়, ডেলি কোরআনটাকে একটা চুমা দাও মোহব্বতে।
কেননা কোরআন যদি বিরুদ্ধে চলে গেল তাহলে আল্লাহর রসুলের চোখের পানি পর্যন্ত বেকার হয়ে যাবে। কিয়ামতের দিন উম্মতকে বাহির করার পরেও দোজখ থেকে চোখে পানি থাকবে, তিন তিনবারে আল্লাহ বাহির করে দিবে। জিজ্ঞাসা করবে, বন্ধু এখন কাঁদেন কেন? বলছে, উম্মত তো সব চলে আসছে বটে, কিন্তু কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাইর করতে পারি নাই। আচ্ছা, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, সারা বৎসরে যে কোরআনটাকে একবার একটা চুমা দেয় না, মাসে দেয় না, সপ্তাহে দেয় না, কোরআন ওর পক্ষে থাকে তো থাকে কি করে বলেন? থাকতে পারে? কোরআন তো আল্লাহর কালাম, আল্লাহর পার্সোনাল জিনিস, জীবন গড়ার জন্য তো আপনাকে দিয়া দিলেন। আপনি বৎসরে একবার চুমা দেন না, মাসে একবার চুমা দেন না, সপ্তাহে একবার চুমা দেন না, কোরআন আপনার পক্ষে থাকে তো থাকে কি করে? বিবেককে প্রশ্ন করেন। বিবেক যদি বলে তারপরও থাকবে, তাহলে বোঝা যাবে এটা বিবেক বিবেক না। কোরআনটাকে ডেলি একটা চুমা দাও যুবক, আর আজকের থেকে অঙ্গীকার করো, আমি আর মসজিদ থেকে নিজেকে দূরে রাখবো না, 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 না। পারবা? হ্যাঁ, না না না, অঙ্গীকার হইতে হবে। এরকম ইনশাল্লাহ বহুতবার এখানে বলা হয়েছে, কিন্তু আজকে কামের ইনশাল্লাহ হইতে হবে যে আমি মসজিদ থেকে আর নিজেকে দূরে রাখবো না। পারবো? হ্যাঁ, আল্লাহর ঘর কিন্তু বিরুদ্ধে চলে গেলে খবর আছে। আমি চিনি দুনিয়ার বহুত জায়গা, কম দুনিয়া তো দেখি নাই, মাত্র 103টা দেখছি দেশ, বেশি তো দেখি নাই। 60টা মহাদেশ দেখছি শুধু, আর বেশি তো দেখি নাই। দেখা বলতেছি, দেখা। প্রথম সুনামির পরে আমি 3.5 মাস পরে ইন্দোনেশিয়া গেছি, যেখানে সুনামি আসছিল, যুগ জাকার্তা। এই এয়ারপোর্ট থেকে আমার ফ্লাইট ছিল 8.5 ঘন্টা, 350 কিলোমিটার। আমি দুই চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো ছিল না। কিন্তু আল্লাহর কুদরত, একটা মসজিদও একটা সুতার দাগ ছিল না।
যদি মসজিদ বদদোয়া করে দিল, হতে পারে আমাদের বিল্ডিংগুলা মাটিতে চলে আসবে, মসজিদ জায়গাটা জায়গায় থেকে যাবে। হতে পারে, হতে পারে। এই ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে এক রাত্রে 1.5 লক্ষ কবরে চলে গেছে, 1.5 লক্ষ। মাত্রা অতটুকুই ছিল যেটা 2013-তে 31st নাইটের পরের দিন 5টা 5 মিনিটে আমাদের ঢাকায় আসছিল 7.8। আল্লাহ বাঁচায় দিছে, কিন্তু তুর্কিকে বাঁচায় নাই। হতে পারে, পায়ে হাত দিয়ে বলি, আন্না বহুত হয়ে গেছে। 3 দিন আগেও কিন্তু ঢাকা শহরে ঝটকা আসছিল, ফেসবুকে দেখছেন কি? যে আল্লাহ হালকা দিতে পারে ওই আল্লাহ কঠিনও দিতে পারে। হাদিস শুনামু, জমিন ডেলি বলে আল্লাহ অনুমতি দেন না। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন বলে প্রতিদিন অনুমতি দেন না। কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিব। আল্লাহ বলে কেন? তো আমি যেটা বুঝাইতেছিলাম জমিন এটাই বলে যে 24 ঘন্টা আপনি ফ্রি সার্ভিস দেন, 24 ঘন্টা আপনার বিরোধিতা করে, নাফরমানি করে, পেশাব করে মাইনা নেই, পায়খানা করে মাইনা নেই, 150-150 ফিট পর্যন্ত পাইলিং করে আমার বুকের ভিতরে মাইনা নেই, আপনার নাফরমানি মানবো তো মানবো কি করে? না করি না নাফরমানি? ও যুবক, পায়ে হাত দিয়া জিজ্ঞাসা করি, সারা দিন গান নাচ বাদ দিলাম, সারাদিন নেটে যা দেখো, যদি বাড়িওয়ালারা জানতো তোমাদেরকে কাউকে ঘরে ঢুকতে দিত? বলো তো সত্য করে, দিত ঢুকতে? যা যে বাজে সারাদিন দেখি। আল্লাহ সাত্তারি করছেন, লুকায় রাখতেছেন। এই জন্যই তো বলছে তোর গুনাহ করতে ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে। তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তোর গুনাহ অভ্যাস, আমার লুকানো অভ্যাস। তারপরে চিৎকার দিছে আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, আমি লুকাইতে থাকি যদিও তুই ভয় পাস না। খুলা দিলে কি করতাম? মসজিদ যদি বিরুদ্ধে চলে যায়, আল্লাহর ঘর। আসেন, কালকের থেকে তো রমজান শুরু হবে, আসেন অঙ্গীকার করি আর মসজিদ থেকে দূরে থাকবো।